বাহরাইনে বিএনপির শক্তিশালী কণ্ঠস্বর রাকিব তালুকদার, নিবেদিতপ্রাণ এক তরুণ নেতা। বাহরাইন প্রবাসী বিএনপির রাজনীতিতে এক পরিচিত ও সম্মানিত নাম রাকিব তালুকদার। বর্তমানে তিনি বাহরাইন যুবদল কার্যনির্বাহী কমিটির সিনিয়র সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি বাহরাইন কেন্দ্রীয় যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং দেশের রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন। দীর্ঘদিন ধরে বিএনপি ও অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে যুক্ত রাকিব তালুকদার দলের কঠিন সময়ে নিরলসভাবে কাজ করেছেন। প্রবাসে থেকেও তিনি দলের কার্যক্রমে সক্রিয় ভূমিকা রেখে যাচ্ছেন। দলীয় নেতাকর্মীদের মধ্যে ঐক্য, সংগঠন গঠন এবং তৃণমূল পর্যায়ে বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল রাখতে তার ভূমিকা প্রশংসিত। রাকিব তালুকদার সবসময় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা অনুসরণ করে রাজনীতি করছেন। তার বিশ্বাস, সুশাসন, গণতন্ত্র ও জনগণের অধিকার ফিরিয়ে আনাই বিএনপির সংগ্রামের মূল লক্ষ্য, আর সে লক্ষ্য পূরণে প্রবাসীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলীয় সূত্রে জানা গেছে, রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি রাকিব তালুকদার প্রবাসে অবস্থানরত অসহায় বাংলাদেশিদের পাশে দাঁড়িয়ে মানবিক ভূমিকা রাখেন। তার নিষ্ঠা, সংগঠক দক্ষতা ও দলপ্রেম ইতোমধ্যেই বাহরাইন বিএনপির রাজনীতিতে ইতিবাচক উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়াও চাঁদপুর ৫, অর্থাৎ হাজীগঞ্জ ও শাহরাস্তি আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও চাঁদপুর জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের একনিষ্ঠ কর্মী হিসেবে রাকিব তালুকদার এলাকায় দলের জন্য নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন। প্রবাসী থেকেও তিনি দলের নীতি ও আদর্শ ধরে রেখে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যুক্ত আছেন, যা তাকে প্রবাসী বিএনপির এক তরুণ অনুপ্রেরণাদায়ী নেতার আসনে প্রতিষ্ঠিত করেছে।